সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হচ্ছে বিশ্ববিখ্যাত পত্রিকা সহ বিভিন্ন দেশগুলো প্রমাণ পেয়েছেন এবং নির্দিষ্ট তথ্য পেয়ে প্রকাশ করেছেন যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার তিনি রাষ্ট্রীয় সফরে পার্শ্ববর্তী দেশ ভারতে যাওয়ার পর জঙ্গি সম্প্রদায়গুলো, জঙ্গি তালেবানিরা এই গণভবনকে লুটপাট করে একটা রাজত্ব দখল করে নিয়েছে। এখন সেই দখল এবং রাজত্ব জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য বিশ্ববাসী এবং সকল দেশগুলো ঐক্যমত পোষণ করার পক্ষে হাঁটছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প গত মাসে বলেছেন একটা নির্বাচিত সরকার শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন, নিপীড়ন ও মব জাস্টিস হচ্ছে। নির্বাচনের পরপরই 10ই নভেম্বর যে ডোনাল্ড ট্রাম্পের সমর্থককে উত্তম মাধ্যম দিয়ে সেনাবাহিনী পুলিশ গ্রেপ্তার করেছেন, সে বিষয়ে তিনি স্পষ্ট করে বলেছেন এবং আমি তার ভেরিফাইড পেজটা আমি কিন্তু পোস্ট করেছি, ভুল কিনা সেটা অনেকে নানানভাবে বলছে, আমি অনেক ভুল বলছি, এই বলছি, সেই বলছি, এই জন্য তার স্ক্রিনশট দিয়ে আমি পোস্ট করেছি। যাই হোক, সেখানে তিনি বলেছেন শেখ হাসিনার অবর্তমানে দেশে কি ঘটতেছে, ডোনাল্ড ট্রাম্পের সমর্থনকারীকে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনী। যাই হোক, এরপরেই তিনি এই বাংলাদেশে সহ বিভিন্ন রাষ্ট্রগুলো বিভিন্নভাবে মতামত করছেন। এরপরে ডোনাল্ড ট্রাম্প তিনি টুইটারে একটা জনমত নিতেছিলেন, সেখানে তিনি দিয়েছেন শেখ হাসিনা কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে জনগণ চায় নাকি এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায়। আজকে পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের 2%, 98% হয়েছে শেখ হাসিনার। যাই হোক, এরপরে হলো বিশ্বের বিভিন্ন পত্রিকাগুলোতে আসছে যে বাংলাদেশে এই জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত কেন হয়েছে, দুইটা দিয়ে প্রমাণ করেছে। সর্বপ্রথম পত্রিকাটাই লিখেছে যে 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলায় করে প্রধান বিরোধী দল স্বাধীনতার পক্ষশক্তি শেখ হাসিনার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জনসভায় বোমা বিস্ফোরণ করে সকলকে ভ্যানিশ করার জন্য বোমা মেরেছিল এবং সেখানে শত শত নেতাকর্মী হত্যা হয়েছে, শেখ হাসিনা প্রাণে বেঁচে গেছেন। সেই মামলায় আসামি হয়েছেন। সেই আসামি হওয়ার পর তিনি সাজাপ্রাপ্ত হয়েছেন। সাজাপ্রাপ্ত হয়ে সাজা খেটে দণ্ডপ্রাপ্ত আসামি তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছেন। এই যে জঙ্গিরা যারা বোমা হামলা করেছে সেটা কিন্তু স্পষ্টভাবে পত্রিকায় এসেছে। এরপরে হলো এই যে মাহফুজ আলম, তিনি মাস্টারমাইন্ড, তিনি হিজবুত তাহরীর করতেন, সেটাও পেপার পত্রিকায় রয়টার্স সহ বিভিন্ন পেপার পত্রিকায় চলে আসছে। নতুন করে আজকের পত্রিকা দেখলাম এই বিভিন্ন রাষ্ট্রের বিশ্ববিখ্যাত পত্রিকাগুলোতে চলে আসছে। সুতরাং এই বাংলাদেশের অবস্থানটা টোটাল বিশ্ববাসী স্পষ্ট হয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পও বিশ্ববাসীকে বোঝাতে সক্ষম হয়েছেন যে দেশটা একটা নির্বাচিত সরকারকে জঙ্গিরা, তালেবানিরা হটিয়ে দখল করতেছে এবং প্রতিনিয়ত মব জাস্টিস করতেছে। এই মব জাস্টিসের উত্থান করেছেন জঙ্গি সম্প্রদায়রা, এটাই প্রমাণ করতে সক্ষম হয়েছে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের বিপ্লবী যে বীর সৈনিকরা যে বিপ্লব অর্জন করেছে, তাদের উচিত ছিল তারা একটা বিপ্লবী সরকার গঠন করে দেশ পরিচালনা করা। কিন্তু তারা বিপ্লবী সরকার গঠন না করে তারা এই আওয়ামী লীগের নির্বাচিত রাষ্ট্রপতির কাছে যাইয়া উপদেষ্টা হিসেবে নিয়োগ নিয়ে শপথ পরে দেশ পরিচালনা করতে যাচ্ছে। সেখানে আবার সেই যেই সংবিধানের মাধ্যমে শপথ পড়েছে সেই সংবিধানকেই তারা মানছে না, আবার সংবিধান মতো তারা হাঁটছে না। আমি তাদেরকে বলবো, আপনারা বিপ্লবী সরকার গঠন করেন দ্রুত। হয় মাহফুজ আলম সাহেব প্রধানমন্ত্রী হন, আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রাষ্ট্রপতি হন, আর স্বরাষ্ট্রমন্ত্রী হন আসিফ নজরুল সাহেব। এভাবে মন্ত্রণালয় পরিশোধ করে মন্ত্রী আন্ডার হয়ে দেশ পরিচালনা করেন। আর না হইলে যে নির্বাচন, যে যা কিছুই আপনারা করতে চান না কেন, আমি যেটা আশঙ্কা করছি, 20শে জানুয়ারির আগে যা কিছু করা দরকার আপনারা করে রাখেন। আওয়ামী লীগের নিবন্ধনটা বাতিল করে ফেলেন, এরপরে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করার ব্যবস্থা করেন। এরপরে আপনারা আপনাদের ব্যবস্থা করেন না, শুধু আমরা যারা সাধারণ জনগণ আছে, আমরা যারা সমন্বয়কারীর উত্তরসূরিরা আছি, সমন্বয়কারীরা আছে, আমাদের জন্য একটু চিন্তা করে সামনের দিকে হাঁটবেন। যাই হোক, আমরা সকলের জন্য শুভকামনা করি। আমরা সমন্বয়কারী ও উপদেষ্টা মণ্ডলীদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত নসিব করে, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে, আমাদের সকলকে আল্লাহ হেদায়েত করুক। আসসালামু আলাইকুম।